প্রথমবার আসামে গিয়ে আমরা কি কি খেলাম, কোন হোটেলে ছিলাম এবং এখানকার জিনিসপত্রের কীরকম দাম, সবকিছু তোমাদের সাথে এই ব্লগটাতে শেয়ার করব। ব্লগটা পুরো দেখতে থাকো। আসামের ট্যুরটা আমাদের মোটামুটি তিন দিনের ছিল, যাওয়া আসা মিলে। প্রথম দিন দুপুর একটার সময় আমরা আমাদের হোটেলে পৌঁছেছিলাম। এরপর আমাদের প্ল্যান ছিল উমানন্দ মন্দিরে যাবার। ট্রেনে জার্নি করে প্রচণ্ড খিদে পেয়ে গেছিল, তাই আমাদের হোটেলের সামনেই একটা খাবার হোটেল ছিল, সেখান থেকে নিরামিষ ভাত মাত্র ষাট টাকায় খেয়ে নিলাম। হোটেলটি অবস্থিত ব্রহ্মচারী রোডে, নাম হলো মা অন্নপূর্ণা হোটেল। খাবারগুলো টেস্টি ছিল আর হোটেলটাও খুব পরিষ্কার ছিল। রাতের খাবার আমরা অন্য আর একটা হোটেল থেকে খেয়েছিলাম, যেটা কেএফসির পাশে ছিল, মা তারা হোটেল। এখানকার খাবারের প্রাইসগুলো ঠিকঠাক ছিল একদম, আর এই হোটেলের খাবারগুলো মোটামুটি ভালো ছিল। এখানে আমরা যতবার খেলাম ততবারই কিন্তু আমাদের খাবারের সাথে না চাটনি, আলু মাখা, তারপর কাসন্দ, এই জিনিসগুলো না কমন থাকে, মানে দেবেই ওনারা, তো এটা ভালো লাগলো। রাতে ডিনার সেরে তারপর হোটেলে ফেরার সময় হোটেলের পাশেই একটা বড় মিষ্টির দোকান ছিল, সেখানে ঢুকেছিলাম, নাম ছিল সোয়াদ। এখানে অনেক রকমেরই খাবার পাওয়া যায়, সাউথ ইন্ডিয়ান, তারপর নানান রকম চাইনিজ ফুড, সমস্ত কিছুই পাওয়া যায়। তো আমরা মিষ্টিটা ট্রাই করলাম। এখানে ড্রাই রসগোল্লা নিয়েছিলাম দুটো, পঁচিশ টাকা করে দাম নিয়েছিল, খেতে বেশ ভালোই ছিল। এরপরে স্পঞ্জ রসগোল্লাটা আমি ট্রাই করেছিলাম, এটাও খেতে মোটামুটি ভালোই ছিল, তবে স্পঞ্জ রসগোল্লা আমার অত ভালো লাগে না। ডিনার করার পর পেট একদম ভর্তি ছিল, তাই আর বেশি কিছু খাইনি। এবার হোটেলে ফিরে গেছিলাম। বিকেলবেলা একটু ফাস্টফুড খেতে মন চেয়েছিল, এই কারণে মোমো খেয়েছিলাম। তো মোমোগুলো খেতে ভালো ছিল, ভেজ মোমো ষাট টাকা নাকি সত্তর টাকা করে প্লেট নিয়েছিল। এটা ওই অন্নপূর্ণা হোটেলের পাশেই ছিল। আমরা যেহেতু মন্দির দর্শন করবো জন্য গিয়েছিলাম, এই কারণে দিনের বেলা খুব একটা সময় পাইনি। রাতের বেলায় যতটুকু ঘুরেছিলাম, এটা ওই নেপালি মন্দিরের আশেপাশের জায়গা। এখানে খাদেমস আর অজন্তা শোরুম পাশাপাশি দেখছিলাম। এই নেপালি মন্দির আর পল্টন বাজারের আশেপাশে থেকে না প্রচুর বাস পাওয়া যায়, সব দিকে যাওয়ার মতো বাস পাওয়া যায়। পেট্রোল পাম্পও আছে এখানে একটা। আর এখান থেকে গৌহাটি রেলওয়ে স্টেশন খুবই কাছে, মাত্র পনেরো মিনিট যেতে লাগে। আর সেই জন্যই কিন্তু এখানে আশেপাশে প্রচুর থাকার হোটেল পাওয়া যায়। কিন্তু এখানে আসার পর হোটেলগুলোতে রুম এভেলেবেল সবসময় পাওয়া যায় না, যেহেতু প্রত্যেক দিন এখানে হাজার হাজার দর্শনার্থীরা মন্দির দর্শন করতে আসেন, তারা কিন্তু আগে থেকেই হোটেলের রুমগুলো বুক করে থাকেন। তাই আসার আগে অবশ্যই হোটেলগুলো বুক করে আসতে হবে। কাছেই একটা শপিং মল দেখেছিলাম, ভাবলাম যদি কিছু পছন্দ হয় কিনবো। তো এখানে মোটামুটি প্রাইসগুলো ঠিকঠাকই ছিল। এরপর আমরা জুডিও শোরুমেও ঢুকেছিলাম। ওখানে না নেল পলিশ আর কসমেটিক্স প্রোডাক্টগুলো না আমার খুব ভালো লেগেছিল, খুবই কম দামে ভালো ভালো প্রোডাক্ট ছিল। কেন জানি না মনে হচ্ছিল শিলিগুড়ির থেকে ওখানকার প্রাইসগুলো অনেকটাই কম। এরপরে আমরা ওখান থেকে বেরিয়ে একদম হোটেলের দিকে রওনা হলাম। আর রাস্তাতে প্রচুর দোকান ছিল, বাজার ছিল, মানে রাত্রি নটা অবধি দশটা অবধিও কিন্তু সমস্ত মার্কেট খোলা ছিল। এরপর আমরা হেঁটে হেঁটেই হোটেল অবধি পৌঁছে গেলাম, যেহেতু খুব কাছেই ছিল।
আর কোন হোটেলে ছিলাম সেটা দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখো, আমি ভিডিও শেষে বলে দেবো। এখানকার মানুষ ওনাদের স্থানীয় ভাষায় কথা বলেন, তবে আমাদের বাংলা ভাষাও ওনারা ভালোই বোঝেন। এছাড়া হিন্দি আর ইংরেজি তো ওনারা বলেন। এখানকার মানুষের ব্যবহার খুবই ভালো, আমাদের তো মনেই হয়নি আমরা অন্য কোনো স্টেটে রয়েছি। ফেরার পথে দোকান থেকে একটা মিষ্টি পান কিনেছিলাম, সেটা হোটেলের রুমে এসে দুজনে হাফ হাফ করে খেলাম। তো চলো পান খেতে খেতে এবার তোমাদের আমরা যেই হোটেলে ছিলাম সেই রুমটা তোমাদের দেখিয়ে দিই। এখানে আমাদের রুম নাম্বার ছিল একশো তিন, আর এটা ছিল রুমে ঢোকার দরজা। এটার পাশে দিয়েছিল একটা আলমারি, বড় আলমারি, এটার মধ্যে অনেক কিছুই রাখার জায়গা ছিল, অনেকটা বড় ছিল আলমারিটা। এবার বেডটা ছিল আমাদের ডবল বেড। বেডের পাশে দুটো সাইড টেবিল ছিল, চার্জিং পয়েন্টও ছিল। এছাড়া আমাদের রুমটাতে এসি ছিল, ফ্যান ছিল, একটা বড় গোল একটা আয়না ছিল, নিচে টেবিল ছিল, সাইডে এখানেও দুটো চার্জিং প্লাগ ছিল, আর টিভি ছিল, কিন্তু টিভি এয়ারটেল ডিশটাতে রিচার্জ করা ছিল না। বেডের সাইডেও দুটো লাইট দেওয়া ছিল, এছাড়া রুমে অনেকগুলো লাইট ছিল। এবার তোমাদের ওয়াশরুমটা দেখিয়ে দিই। ওয়াশরুমটা মোটামুটি ক্লিন ছিল, এছাড়া গিজারের ব্যবস্থাও ছিল। আর হোটেলে কিন্তু বাইরে থেকে ফুড অ্যালাউড ছিল না, তো এখানে হোটেল থেকেই অর্ডার করলে পরে সমস্ত খাবার পাওয়া যেত। হোটেলটার নাম ছিল হোটেল অম্বিকা গ্র্যান্ড। তো মোটামুটি ভালোই ছিল। এটা নেপালি মন্দির থেকে খুবই কাছে ছিল, ব্রহ্মচারী রোড বলে জায়গাটাকে। তো তোমরা চাইলে বুক করে আসতে পারো। আমাদের হোটেল ভাড়া নিয়েছিল পার ডে পনেরোশো টাকা করে। তো ব্লগটা এতটুকুই, আসামের এটা লাস্ট ব্লগ। তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর আগের ব্লগগুলো তোমরা কারা কারা দেখেছো কমেন্টে জানাও কেমন লেগেছিল। ভালো লাগলে এই ভিডিওটি লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।